বন্ধুরা, প্রেশার কুকার আমরা সবাই ব্যবহার করি। অনেক সময় প্রেশার কুকার খারাপ হয়ে যায়। এই সিটির যে অংশটা, এই অংশটা অনেক সময় খারাপ হয়ে যায়, তখন প্রেশার কুকারটাকে বাদ দিতে হয়। তো আমরা প্রেশার কুকার যখন বাদ দেবো, এই সিটিটাকে আমরা কাজে লাগাতে পারি। কিভাবে কাজে লাগাবো চলেন দেখিয়ে দিই। সিটিটা কিন্তু খুবই ভারী। আমরা বাড়িতে যখন ধূপ জ্বালাই, ঠাকুর ঘরে কিন্তু আমাদের স্ট্যান্ড থাকে, ধূপদানি থাকে, কিন্তু অন্যান্য ঘরে যখন ধূপগুলো জ্বালাই না, তখন অনেক সময় কি হয়, স্ট্যান্ডগুলো থাকে না। তো ধূপগুলো কোথায় রাখবো একটা চিন্তা থাকে মাঝে মধ্যে। তো এক্সট্রা ধূপদানি যদি কেনা থাকে ঠিকই ব্যাপার, আর যদি না থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু এইভাবে প্রেশার কুকারের যে সিটিটা আছে এইটার মধ্যে খুব সুন্দর করে স্ট্যান্ড হিসাবে এটা কাজে লাগাতে পারেন। এইভাবে একটা জায়গার মধ্যে ধূপটাকে জ্বালিয়ে রাখতে পারেন, তাহলে আপনাদের আর ফালতু টাকা খরচা করে কোনো ধূপদানিও কিনতে হচ্ছে না। আর এটা যে বাদ হয়ে গেছিলো, এমনি তো একটা জায়গায় পড়ে থাকতো, তো সেই পড়ে থাকা জিনিসটা দিয়েও কিন্তু আমরা দারুণ একটা কাজ করে নিতে পারছি। তো বন্ধুরা, আশা করছি সংসারের ছোট্ট ছোট্ট কাজগুলো আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে।